আজ আমরা যাচ্ছি হচ্ছে আপনার একটি যে ভূতরে বা এলাকার মধ্য দিয়ে, ভূতরে পরিবেশের মধ্য দিয়ে বাড়িতে যাচ্ছি। এখন রাত্রে 10টার মতো বাজে। তো খুবই যে শুনশান নীরবতা, একদম পরিবেশ খুব গা ছমছম করার মতো পরিস্থিতি। হ্যাঁ, খুবই একটি আশ্চর্যজনক রহস্যজনক যে জায়গা, সে জায়গা দিয়ে আমরা যাচ্ছি। একটি ভৌতিক পরিবেশ, একদম নিবিড়। রাত্র এখন 10টার মতো বাজে। তো এই পরিবেশের মধ্য দিয়ে বাজার থেকে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। তো বাজার থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি একটি রাস্তা দিয়ে যাচ্ছি। এখন একটু যে গাড়ি ঘোড়া যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে সেই রোডের মধ্যেই আছি আমি। আর একটু পরে আরো ভিতরে, আরো গভীরে চলে যাব। এখন আমি মেন রোডের মধ্যেই আছি। মেন রোডের মধ্যে থেকে এখন আমি আরো নিচে চলে যাব। খুবই অন্ধকার। এখন আমি তিন রাস্তার মোড়ের মধ্যে আছি। তিন রাস্তার মোড় যেটা, আমি মোবাইলের যে ফ্ল্যাশ ক্যামেরা আছে, ফ্ল্যাশ ক্যামেরা জ্বালিয়ে যাচ্ছি। এটা তিন রাস্তার মোড়। তিন রাস্তার মোড় থেকে আমি আরো ভিতরে গভীরে চলে যাচ্ছি। দেখেন আমার পিছনে কিছু দেখা যাচ্ছে না, একদম একদম নিবিড় নিবিড় পরিবেশ, অন্ধকারচ্ছন্ন, একদম অন্ধকারচ্ছন্ন নিবিড় পরিবেশ, একদম গভীর নির্ঝুম একটি গ্রাম, যেখানে খুবই ভৌতিক পরিবেশ, ভৌতিক অবস্থা, একদম জিন ভূতের যে পরিস্থিতি, খুবই নিরিবিলি একটি গ্রাম। গ্রাম দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। গ্রামের ভৌতিক পরিবেশের মধ্য দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
একদম ভৌতিক পরিবেশ দেখেন, একদম নিরিবিল শুনশান পরিবেশ, একদম নিবিড়। আমি মোবাইলের ফ্ল্যাশ ক্যামেরা জ্বালিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি বাজার থেকে আসছিলাম। একদম ভৌতিক, একদম ভৌতিক যে অবস্থা দেখেন। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে একটি স্কুল রয়েছে, প্রাথমিক স্কুল, একদম নিবিড় পরিবেশ। এখানে একটি বিশাল বটবৃক্ষ রয়েছে। এই স্কুলটার এখানে একটি বিশাল বটবৃক্ষ, অনেক মোটা বটগাছ। এখানে একটি স্কুল রয়েছে, সরকারি স্কুল, প্রাথমিক স্কুল। এই স্কুলের যে মাঠ রয়েছে, মাঠের মধ্যে একটি বিশাল বটগাছ। আপনারা দেখেন যে স্কুলের যে বটগাছটা, এই বটগাছে যে পরিবেশটা দেখাচ্ছে একদম নিবিড়। দেখেন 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 কি অবস্থা এখানে, একদম ভৌতিক অবস্থা। ভৌতিক কাল্পনিক যে আমরা জিন ভূত পরী বা বিভিন্ন কিছু আমরা একদম অবস্থা দেখেন আপনি, নিবিড় শুনশান পরিবেশ, একদম আমার গা ছমছম করে উঠছে, গা ছমছম করছে। হুম, গা ছমছম করার মতো পরিবেশ, একদম নিবিড় নিস্তব্ধ, রাত 10টার মতো। যারা ভৌতিক এবং কাল্পনিক জিন পরি ভূত বিশ্বাস করেন, দেখেন দেখেন, এই যে একটা অদৃশ্য বস্তু, এই যে একটা অদৃশ্য বস্তু, ওই যে দেখেন আপনি মোবাইলে দেখেন, আমি সরাসরি লাইভে দেখাচ্ছি, একদম সরাসরি আপনাদেরকে যে ভৌতিক অবস্থাটা দেখাচ্ছি। দেখেন আমার পিছনে একটি ভৌতিক যে অবস্থা পরিবেশ তৈরি, সেটা আপনারা সরাসরি দেখতেছেন। খুবই একটি মর্মাহত বিষয়। দেখেন সরাসরি একটি এটা কি পিছনে, এটা পিছনে কি, এটা পিছনে এটা কি, কি দেখা যাচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। পিছনে যে এখানে একটি কবর রয়েছে, এই যে আমি এখন কবরের পাশ দিয়ে যাচ্ছি। একটি প্রায় শত বছরের পুরনো কবর, শত বছরের পুরনো কবরের পাশে আমি স্কুলের যে বটগাছ ক্রস করে এখন আমি যে শত বছরের একটি কবর রয়েছে এই কবরের পাশ দিয়ে যাচ্ছি। শত বছরের কবরের পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমি একটি তিন রাস্তার মোড়ের মধ্য দিয়ে যাচ্ছি।